নমস্কার। ম্যাক্সিলারি সাইনাসের যন্ত্রণা ভোগেননি এমন মানুষ খুব কম আছে। তো প্রশ্ন হচ্ছে যে প্রাকৃতিক নির্বাচন আমাদের শরীরে ঠিক এই ধরনের একটা যন্ত্রণাময় পরিস্থিতি কেন বেছে নিল, এর পেছনে রহস্যটাই বা কি? সেই বিষয়টা আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। আসলে প্রাকৃতিক নির্বাচন হলো প্রকৃতির একটা মৌলিক বাছাই প্রক্রিয়া। এটা ঠিক করে দেয় যে কোন কোন প্রাণী বাঁচবে আর প্রজননের সুযোগ পাবে। এই নির্বাচনের পেছনে আছে মিউটেশন, অর্থাৎ জিনে ছোট ছোট এলোমেলো পরিবর্তন। সব মিউটেশন ভালো নয়, বেশিরভাগই ক্ষতিকর। যেগুলো খারাপ সেগুলোর কারণে জীবের টিকে থাকার সম্ভাবনা কমে যায় এবং সময়ের সাথে সাথে সেগুলো প্রাকৃতিক নির্বাচন প্রক্রিয়ায় বিলুপ্ত হয়ে যায়। কিন্তু যদি কোনো মিউটেশন উপকারী হয় তাহলে সেটি জীবের বেঁচে থাকা সহজ করে তোলে এবং ভবিষ্যতে প্রজন্মেও সেটা তা তাছাড়া ছড়িয়ে পড়ে। এইভাবে ধীরে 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 প্রাণীদের গঠনে পরিবর্তন আসে। এটাই হলো বিবর্তন, যেটা আমরা বুঝি। কিন্তু বিবর্তনের একটা বড় সীমাবদ্ধতা আছে। এটি একেবারে নতুনভাবে কিছু তৈরি করতে পারে না। এটা শুধু যে আগের কাঠামো ছিল তাকে একটু একটু করে বদলায়। এখানে একজন বিখ্যাত ফরাসি অণুজীব বিজ্ঞানী ফ্রাঁসোয়া জ্যাকবের কথাটা আমরা মনে করতে পারি। তিনি বলেছিলেন যে এই যে প্রক্রিয়াটাকে তিনি তুলনা করেছিলেন যে টিঙ্কারিং, টিঙ্কারিং মানে গড়ে পিঠে সামান্য একটু ঠিক করে নেওয়া। ভাবুন, আপনাকে একটা প্রোপেলার ইঞ্জিন ধীরে ধীরে বদলে জেট ইঞ্জিন করতে হবে, একটা কাজ দেয়া হলো আপনাকে, নতুন করে কোনো ডিজাইন করা যাবে না, এটা একটা আপনাকে নির্দেশনামা দিয়ে দেওয়া হলো। একটা স্ক্রু, একটা রিভেট, এভাবে ছোট ছোট অংশ বদলে আপনাকে উন্নতি করতে হবে। এইভাবে শেষ পর্যন্ত আপনি যে জেট ইঞ্জিন তৈরি করবেন তা নিশ্চিতভাবে অনেক পুরনো সীমাবদ্ধতা থাকবে। বিবর্তনও ঠিক একইভাবে কাজ করে। আমাদের শরীরে বিবর্তনের অনেক ত্রুটির চিহ্ন রয়ে গেছে। যেমন ধরুন আমাদের সাইনাসের সমস্যা। প্রশ্ন হলো ঠিক কী কারণে এই সমস্যা? দেখুন, গত প্রায় তিনশো আশি থেকে চারশো মিলিয়ন বছর ধরে স্থলবাসী প্রাণী হিসেবে আমরা বিবর্তিত হয়েছি। তবে মাত্র চার থেকে ছয় মিলিয়ন বছর ধরে আমরা দু পায়ের উপরে ভর দিয়ে হাঁটছি। তার আগে আমাদের পূর্বপুরুষরা চার পায়েই হাঁটত এবং তাদের মেরুদণ্ডটা মাটির সঙ্গে সমান্তরালে ছিল, বা আমরা বলি আনুভূমিক ছিল। দু পায়ে হাঁটার এই যে সুবিধে, সেই সুবিধে এনেছিল আমাদের শরীরে বেশ কিছু পরিবর্তন। যেমন কিছু উপকার এনেছিল, তেমনি কিছু ত্রুটিও তৈরি হয়েছিল, সমস্যাও তৈরি হয়েছিল। এর মধ্যে একটা উল্লেখযোগ্য উদাহরণ হলো সাইনাসের সমস্যা। আমাদের দু পায়ে হাঁটার ফলে আমাদের মাথার ভঙ্গি বদলে গেছে, ফলে আমাদের গালের ঠিক নিচে যে maxillary_sinus আছে তার নিষ্কাশনের ছিদ্রটি এখন ওপরের দিকে। মাধ্যাকর্ষণের উপর নির্ভরশীল নিষ্কাশন ব্যবস্থার জন্য এই অবস্থান অত্যন্ত অসুবিধাজনক। এতে করে তরল বের হতে অসুবিধে হয় আর সাইনাসে ইনফেকশন হয় এবং আমরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হই। যেমন ধরুন সাইনোসাইটিস, বা আমরা বলি সাইনাসের প্রদাহ। এখানে গলা ব্যথা হয়, মাথা ব্যথা হয়, নাক বন্ধ হওয়া, শ্লেষ্মা জমে থাকা, কখনো কখনো জ্বরও তো হয়। এছাড়াও বিভিন্ন রকম সমস্যা, যেমন দাঁতের সংক্রমণ থেকে ছড়িয়ে পড়া সমস্যা, আমরা বলি ওডন্টোজেনিক সাইনোসাইটিস, মাথা ব্যথা, মুখের ব্যথা, আবার আমাদের ঘ্রাণ শক্তি অনেক সময় কমে যায়, মুখ ভারী ভারী লাগে, নাক বন্ধ, দীর্ঘস্থায়ী সাইনাসের সমস্যাও দেখা যায়, যাকে আমরা কি বলি যে ক্রনিক ম্যাক্সিলারি সাইনোসাইটিস। কিন্তু চার পেয়ে যে সমস্ত প্রাণী আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা দেখা যায় না। তাদের এই ছিদ্রটা অনেক কার্যকর। প্রাকৃতিক নির্বাচন একটি অত্যন্ত কার্যকর প্রক্রিয়া, তবে এটি নতুন করে কিছু তৈরি করতে পারে না, বরং পুরনো কাঠামোগুলিকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য পরিবর্তন করে। আর ঠিক এই কারণে আমাদের শরীরে আজও রয়ে গেছে বিবর্তনের কিছু ভুল ডিজাইন। আমাদের সাইনাস তার একটা ছোট্ট উদাহরণ। এই ত্রুটির মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি আমাদের শরীরে লেখা আছে প্রকৃতির দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসে লেখা আছে এর সাফল্য এবং ত্রুটি দুটোই। নমস্কার, সবাই ভালো থাকবেন।